তো আমি হচ্ছি Limon, চলেন এখন ভিডিও শুরু করা যাক। তো আমি এক জঙ্গলে প্রবেশ করেছি, দেখব এর ভিতরে রহস্যময় কি আছে। তো এটা দেখার জন্য চলে আসলাম বাংলাদেশ বনাম ভারত একটি জঙ্গলে। তো চলেন দেখবেন যে সামনে মাকড়সা, ও আমার চোখটাই জ্বালা করে দিয়েছে। আমার ভয় পেলে চলবে না, দেখা যাক এখানে কি আছে। ও আর একটা জিনিস, এটা দেখছেন, এর নাম হচ্ছে বাঁশ, যা আমার বাঙালিরা অতি পরিচিত, যা একে অপরকে ফ্রিতে দিয়ে থাকে আর কি, যা কোনো বিনামূল্যেই দিয়ে থাকে। তো চলেন বাড়তি কথা না বলে চলে যাই মেন টপিক। তো আমাকে এখন লক্ষ্য রাখতে হবে যে যে কোনো প্রাণী এসে আমাকে আক্রমণ করতে পারে, তো আমার সেদিকে লক্ষ্য রেখে চলতে হবে। আর আমি এখানে এসেছি একটা কিছু সন্ধানে, যে আমি দেখতে চাই এর ভিতরে, এই মহা রহস্যময় জঙ্গলের ভিতরে কি আছে। তো দেরি না করে দেখতে থাকি এখানে কি পাওয়া যায়। তো অতি সতর্কতার সাথে কাজ করতে হবে। এখানে অনেক কিছুই দেখা যাচ্ছে, তবে আমাকে খুব ও শিট। তো আমি আর দেরি করবো না, দেখবো এর ভিতরে কি আছে। অনেক জঙ্গল পেরিয়ে আমার যাইতে হইতেছে, তো কিছুই করার নেই, দেখতে হবে আমার এর ভিতরে কি আছে। আমি হেঁটে যাব যেমন দোস্ত, আমি কোনো রহস্যময় না। ও শিট, এখানে ও জঙ্গলি বসবাস রয়েছে। আমি বলছিলাম যে এখানে কিছু না কিছু রহস্যময় কিছু আছে, তো জঙ্গলি থেকে আমাকে সাবধানে থাকতে হবে। তো আমি যাচ্ছি, আমার খুব অতি সাবধানের সাথে চলতে হবে। ও এখানে দেখা যাচ্ছে খাবারের কিছু আছে, একটু টেস্ট করে দেখি। একটু টেস্টি, তবে এটা আমি খাবো না, ফেলেই দেব। ও এখানে দেখতে পাচ্ছেন, এখানে গাছের মধ্যে কি রয়েছে, সেটা লতি। এটা বাংলাদেশে অতি পরিচিত একটি গাছ, তো গাছের সাথে এটা চলে। তো আমি এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, তো আমি চলে যাব অন্য জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ঝড় জঙ্গল। তো আমাকে দেখে ও নো, এটা একটা হ্যাট, ও তার মানে এখানে মানুষ আসা যাওয়া করে। তো এটা আমি নিয়ে নিই, কাজে লাগবে। তো এটা নেওয়া শেষ, এখন আমি চলে যাব অন্যদিকে, দেখি আর কিছু পাওয়া যায় কিনা। তো অন্যদিকে যাওয়ার পর দেখি কিছু পাওয়া যায় কিনা।
তো অনেক বাধা পেরিয়ে আমার যাইতে হইতাছে, তো কিচ্ছু করার নেই। সো আমার দেখতে হবে এখানে কি আছে। সো আমি এখানে দেখব যে এখানে কি থাকতে পারে। এই জঙ্গল দেখতেই খুব ভয়ানক, তবুও কিছু করার নেই, আমার যাইতে হবে, দেখতে হবে এর ভিতরে কি আছে। সো আমি দেখতে পাচ্ছি অন্য, এটা হচ্ছে ব্যাঙের ছাতা, বাংলাদেশের মানুষ অতি পরিচিত এটা। তো এটা দেখে কিছু বলার নেই। আবার দেখছি পানি পড়ছে, এটা বৃষ্টির পানি জমে রয়েছে। তো আর কি বলবো, সে আমার ঠেঙে পায়ে যেন কি লাগলো। তো কিছুই করার নেই, ভয় পেলে চলবে না, আমাকে দেখতে হবে এই জঙ্গলের রহস্য কি। তো আমি যাইতেছি তো যাইতেছি, দেখা যাক কি পাই। আবার এখানে অনেক জঙ্গলির ভয় আছে, তো আমার সাবধানের সাথে চলতে হবে। তো এখানে দেখতে আমার খুব ভয় ভয় লাগছে, তবু ভয় ভয় করলে হবে না, জায়গাটা খুব নিঃসঙ্গ, আমার ভয় করলে হবে না, আমার যেতেই হবে। তো এখানে কিছু থাকতে পারে আমার ও মাই, ও জঙ্গলি, এখন আমাকে এখান থেকে বাঁচাবে কে? ও শেট, জঙ্গলি আমাকে বাঁচাও, জঙ্গলি এখান থেকে ছুটে পালাতে হবে, পালাতেই হবে, এখান থেকে পালাতে হবে, জঙ্গলির হাত থেকে যেভাবে হোক বাঁচতে হবে। ওহ শেট, একটুর জন্য বেঁচে গেলাম। তো আমি আগে বলেছিলাম এখানে কিছু না কিছু অবশ্যই থাকে। তো এখান থেকে আমার যেভাবে হোক সরে যেতে হবে। ও নো, তো একটুর জন্য খেয়ে গেছিলাম। তো আর কিছু করার নেই, আমার সাবধানের সাথে চলতে হবে। জায়গাটা তো অনেক ঘোরাঘুরি করলাম, আর পাচ্ছি না। এখন আমার খাবারের সন্ধানে যাইতে হবে। তো দেখি এখানে কি খাবার পাওয়া যায়, জঙ্গলের ভিতরে আর কি পাওয়া যাবে মনে হয়। তো দেখি চলো। তো অনেক পেরিয়ে পর ও নো, এখানে একটা ফল দেখা যাচ্ছে। তো ফলটা অনেক সুন্দর। তো এই ফলের নামটা হচ্ছে ড্যাফল, তো অনেকে চিনেন। তো খেয়ে দেখি, একদমই চুক্কা, টেস্টি না। এটা খাওয়ার জন্য এখনও মানে পাকা হয়নি। তো এটা টেস্টি আছে খুব, কিন্তু এটা আমি খাবো না, ফালিয়ে দিব।